আসসালামু আলাইকুম, ঈগল এগ্রো থেকে আপনাদের সাথে আছি আমি রনি। আমি এই মুহূর্তে আছি ঈগল এগ্রোর কুষ্টিয়া শাখাতে। এই যে দেখুন, এটা জাত হইতেছে বাহুবলি। এই যে বাহুবলির প্যাকেট আর এই যে বাহুবলি টমেটোর চারা। এই লটে কিন্তু পুরো 5 লক্ষ চারা ফেলানো আছে। এই যে দেখুন, চারাগুলো কেবল হার্ডেনিং হচ্ছে মাত্র। অন্য অন্য প্রতিষ্ঠান কিন্তু এই হার্ডেনিং চারাগুলো কৃষকের মাঝে সরবরাহ করতেছে। ঈগল এগ্রো কিন্তু এই চারাগুলো আরও একটু হার্ডেনিং করে কৃষকের মধ্যে সরবরাহ করবে। চারাগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণ হার্ডেনিং হয়েছে, তারপরেও আমরা চাচ্ছি চারাগুলো আরও একটু হার্ডেনিং হোক, তাদের চারা লাগালে একটা চারা মারা না যায়। তো আপনারা যারা টমেটো লাগাবেন ভাবতেছেন, তারা কিন্তু ঈগল এগ্রোর সাথে নিঃসন্দেহে যোগাযোগ করতে পারেন। ঈগল এগ্রোর কাছে এই মুহূর্তে পর্যাপ্ত পরিমাণ বাহুবলি টমেটোর চারা আছে। এই যে দেখুন, এটা আর একটা লট, আমি একটু দেখানোর চেষ্টা করি। চারাগুলো কিন্তু খুবই টাইট। এই যে দেখুন চারা। তো বাহুবলি টমেটোর চারা নিতে এখনই ঈগল এগ্রোর সাথে যোগাযোগ করুন। আর আপনারা যারা ঈগল এগ্রো চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা ঈগল এগ্রো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে এবার নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।